তো গাইস, সাফল্যর পরে সাফল্য, মানে একের পর এক হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তো আনন্দবাজার অনলাইন এদের তরফ থেকে একটা বছরের সেরা ক্যাটাগরি অ্যাওয়ার্ড আয়োজিত করা হয়েছে, ঠিক আছে, আনন্দবাজার সোশ্যালের তরফ থেকে। তো সেখানেও আমাদের Soumitrisha, মানে আমাদের সবার প্রিয় মিঠাইকে পুরস্কৃত করা হয়েছে, তাকেও অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে বছরের সেরার জন্য। তো এবার দেখো, যখন এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছিল তার আগে যে একটা ছোট্ট ভিডিও ক্লিপ তারা প্লে করে বা তারা আয়োজন করে, সেখানেও তারা জানিয়েছে যে মিঠাই কি ফেম নিয়ে বসে আছে। সেখানেও তারা কনসিডার করেছে যে, তারা মেনশন করেছে যে মিঠাই সিরিয়াল শেষ হয়ে গিয়েছে, বাট এখনও তার যে ভাইব সেটা কাটেনি। এখনও মিঠাই কোথায় যাচ্ছে, মিঠাই কেমন হাসছে, মিঠাই কী ড্রেস পরেছে, কেমন মেকআপ করেছে, কেমন হেয়ারস্টাইল করেছে, মিঠাই কী করেছে, সব কিছু নিয়ে চর্চা হয়। রীতিমতো তার ফ্যান্সরা তাকে নিয়ে চর্চা করে, তার সব বিষয় নিয়ে, সব খুঁটিনাটি বিষয় নিয়ে চর্চা করে, তাকে নিয়ে নানান আর্টিকেলস ছাপা হয়, যেমনটাকে আমি বলে থাকি। তো এটা কিন্তু তারাও মেনশন করেছে। এবার দেখো, অনেকে বলে থাকে যে এইসব অ্যাওয়ার্ডগুলো গট আপ কেস হয়, এগুলো বায়াসড এই অ্যাওয়ার্ডগুলো। বাট না, এক্ষেত্রে আমি কোনো বায়াসনেস দেখতে পাচ্ছি না, কারণ মিঠাই বছরের সেরা অ্যাওয়ার্ডটা পাওয়া ডিজার্ভ করে, কারণ সে ভাই মিডিয়াতে বেনে আছে, তার স্টারডম, তার স্টারডমের উপরে আর্টিকেল লিখলে লোকে পড়ে, লোকে পড়ে, তার স্টারডম আছে, তাকে নিয়ে কোনো আর্টিকেল লিখলে লোকে পড়তে আসবে, তোমার ওয়েবসাইটটা ভিজিট করবে। তো ভাই মিঠাইয়ের স্টারডম আছে, মিঠাই বছরের সেরা হওয়ার লায়ক, সে ডিজার্ভ করে। আর তাকে অ্যাওয়ার্ডটা প্রদান করলো আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, দি ইন্ডাস্ট্রি। মানে এটা একটা স্বপ্ন না, মানে প্রসেনজিতের হাত থেকে অ্যাওয়ার্ড পাওয়া, এটা তো অনেকেরই স্বপ্ন হতে পারে, তাই না? কারণ যেহেতু তারা ওই ফিল্ডে এসেছে, তাদের তো অনেক আইডলস থাকে, তো যেহেতু ইন্ডাস্ট্রি নিজে দিচ্ছে অ্যাওয়ার্ড, তো ব্যাপারটাই অন্য হয়ে যায়। তো yeah, congratulations to Soumitrisha and I hope সে ফিউচারে আরও এই ধরনের অনেক অ্যাওয়ার্ড অ্যাচিভ করবে। আর ইভেন তারা এটাও জানিয়েছে যে সৌমি কিন্তু মিঠাই করেই থেমে যায়, সে একইভাবে ওয়েবে কাজ করছে, বড় পর্দায় কাজ করছে, টিভিতে কাজ করছে, সে সব প্ল্যাটফর্মে কাঁপিয়ে দিচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে। অ্যান্ড তার ফ্যান্সদের সংখ্যা দিন প্রতিদিন বেড়েই চলেছে। তবে গাইস, এখানে কি আমাদের অদ্রিত রয়কেও সেরা সেরা অ্যাওয়ার্ডটা দেওয়া যেত না? হয়তো না, কারণ অদ্রিত মিঠাই সিরিয়াল করার পরে আর সেই লেভেলের কোনো কাজ করতে সক্ষম হয়নি। হ্যাঁ, এটা তার লাক বলতে পারো, কারণ দেখো অদ্রিতও কিন্তু ভালো কাজ করেছে। অদ্রিত মিঠাইতে কী লেভেলের টিআরপি আনতে সাহায্য করেছিল বা অদ্রিতের কী লেভেলের ফেম, সেটাও কিন্তু আমরা একইভাবে জানি। হ্যাঁ, হতে পারে তার কোনো কাজ আসে না, বাট মিত্তির বাড়ি একটু প্রবলেমেটিক চলছে ব্যাপারটা, বাট I hope Adrit ফিউচারে অনেক গ্রেট গ্রেট কাজ আমাদেরকে উপহার দেবে আর আবারও সেই জায়গাটা অর্জন করে নেবে। যেহেতু সেই জায়গাটা সে এখনও আছে, তাকে আবার নতুন করে কিছু অ্যাচিভ করতে হবে না, বাট তবুও I hope সেও যেন এই একই রকমের আরও ভালো ভালো কাজ পায়, সিনেমা পাক, সব কিছু পাক। তবে এখানে যদি অদ্রিতকেও আমি দেখতাম আমার বেশ ভালো লাগতো, বাট নো ওয়ারি। বাকি তোমাদের এ বিষয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কতটা খুশি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.